ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং বাইশাবর ইউনিয়নের সভাপতি হাসান ভাই এবং কাপাসিয়া কৃষক দলের সেক্রেটারি, সম্মানিত সেক্রেটারি মির্জা ভাই এবং মজিবুর ভাই এবং অত্র ইউনিয়ন থেকে আগত সকল স্তরের সকল দলের মানুষের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার নানার বাড়ি কিন্তু এই গ্রামে। আমি ছোটবেলায় দেখতাম বাইশাবর অনেক অনেক সুসংগঠিত আছে, কিন্তু ভাবতাম যে মাঝে দিয়ে বাইশাবর হয়তো অনেকটা দুর্বল হয়েছে। এখন দেখা যাচ্ছে, আমি আজকে দেখতেছি আর আগের চেয়ে অনেক সুসংগঠিত। আমাদের তরগাঁও হয়তো আপনাদের থেকে অনেক দুর্বল, অনেক ইউনিয়নে আপনাদের থেকে অনেক দুর্বল। আশা করবো যে আপনারা কালকের সমাবেশ অবশ্যই সুসংগঠিতভাবে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত করবেন এবং কাপাসিয়া থানার সকল ইউনিয়ন থেকে আপনাদের ইউনিয়নের অনুষ্ঠানই হবে সর্বোচ্চ এবং সর্বগর্বিত। আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহিম। আগামীকালকের কৃষক সমাবেশ সফল করার উদ্দেশ্যে আজকে আমাদের উপস্থিত এক নং ওয়ার্ডের বারিশাবর এক নং ও লোহাদি এক নং ওয়ার্ডের বারিশাবর সরি না এক নং ওয়ার্ড শাখার সভাপতি উপস্থিত আছেন, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ ও থানা কমিটির কৃষক দলের সভাপতি ও সেক্রেটারি, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামীকালকে যে মহাসমাবেশ হতে যাচ্ছে, কৃষক সমাবেশ হতে যাচ্ছে, কৃষক সমাবেশকে কিভাবে আমরা সফল করতে যাচ্ছি সেই উপলক্ষে আজকে পথসভা। এই পথসভার আপনারা এই লোহাদি ওয়ার্ড থেকে বারিশাবর ইউনিয়নের কৃষক দল কিভাবে আপনারা বারিশাবর ইউনিয়নের সফল লক্ষ্যে উপস্থিত হবেন সেই বললে আজকে আমার এখানে এই সংক্ষিপ্ত দুটা কথা। আমরা আসলে বিভিন্ন জায়গায় এই পর্যন্ত বারিশাবর ইউনিয়নটা ঘুরে আসছি, ঘুরে আসার পথযাত্রা কইরা বিভিন্ন জায়গায় কথা বলছি, বক্তব্য দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের আগে যে যে শিহাব বলে গেছে যে আমরা আসলে মনে করতাম যে কৃষক দল আমাদের অনেকটা দুর্বল, না, আমাদের কৃষক দলের আমি যে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি দেখেছি সেই হিসাবে আমরা কৃষক দল অনেকটা আগায় আছি। এখন আমাদের এই থানা কমিটির এবং জেলা কমিটির নেতৃবৃন্দ যারা আগামীকালকের প্রোগ্রামে থাকবে, আপনারা সকলেই এই বারিশাবর ইউনিয়ন থেকে সকল দল, আমাদের মূল দল যারা যারা আছে অঙ্গ সংগঠনের সবাই উপস্থিত হয়ে আমাদের এই সভাকে সফল করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। সেই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া প্রেসিডেন্ট অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ অমর হোক, শাহ রিয়াজুল রিয়াজ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।